আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক কিছুই এখন বাংলাদেশের বিষয়ে ভারতের নিয়ন্ত্রণে চলে এসেছে, এটা অনেকটাই উপলব্ধি করা যায়, এটা অনেকটা অনুমেয় বা অনুমান করা যায়। যদিও কিছু রাজনৈতিক দল তারা জনগণের সমর্থন পাইতে, সাপোর্ট পাইতে প্রথম দিকে পাঁচই আগস্টের পরে প্রথম দিকে বেশ কিছু কথাবার্তা বলেছিল এবং তারা আগে ক্ষমতার ধারে কাছে কখনো থাকেনি বা রাজনৈতিক চর্চাটা সেভাবে কখনো করেনি, তো এই জন্য উপলব্ধি বা অনুমান করতে পারি নাই যে জিওপলিটিক্স কী, রাজনীতি কীভাবে চলে, কীভাবে চলতে হয়, কীভাবে ইচ্ছাকে ধরাকে সরাগান করা যায় না, এরকম। আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তিনি ভারত সফরে গিয়েছেন, সেখান থেকে ফিরেও এসেছেন। সেখানে তিনি ভারতের জাতীয় নিরাপত্তা অজিত দোভাল তার সাথে বৈঠক, দ্বিপক্ষীয় বৈঠক করে বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করেছেন এবং আলোচনায় যে কি হবে না হবে এবং ডক্টর খলিলুর রহমানকে কি পাঠদান করেছেন সেটা তার হাতে ধরিয়ে দেওয়া কাগজ থেকে বোঝা যায়। এবং ডক্টর খলিলুর রহমান সুন্দর করে বলেছে, আমরা সন্ত্রাসবাদের বিপক্ষে, জঙ্গিবাদের বিপক্ষে, আমরা কোনো সন্ত্রাসবাদকে আশ্রয় প্রশ্রয় দেব না। এটা কিন্তু কলম্বো সিকিউরিটি কনক্লেভের এই কথা কিন্তু বলে এসেছেন মানে অনুষ্ঠানের পরে। এবং আপনার অজিত দোভালকে বাংলাদেশের আমন্ত্রণও দিয়ে এসেছেন যে আপনার সুবিধা মতো আপনি বাংলাদেশে সফরে যাবেন। এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা বারবার প্রতিফলিত হচ্ছে বা শোনা যাচ্ছে, ভারত বলছে যে আওয়ামী লীগকে নিয়েই নির্বাচনের আয়োজন করেন। মানে এখনও এটার পূর্ণাঙ্গ বিবৃতি বা সেই ধরনের কিছু পাওয়া যায়নি যে আওয়ামী লীগকে নিয়েই আপনি আপনারা নির্বাচনের আয়োজন করেন। এবং আপনারা একটা জিনিস খেয়াল করেছেন যে অনেকে এই ডক্টর খলিলুর রহমানের ভারত গমনটাকে কেন্দ্র করে অনেক কথাবার্তা বলেছিল যে গেলে এ করবে তা করবে, শেখ হাসিনারা ফেরত চাইবে। কিন্তু একটা জিনিস খেয়াল করেছেন, ও দেশে থাকা অবস্থায় দেশে ফিরে এসে মানে একেবারে নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের মুখে তালা ঝুলে গিয়েছে। শেখ হাসিনা নিয়ে কোনো আওয়াজ নেই, কোনো সাউন্ড নেই। কারণ ভারত এমন প্রস্তুতি নিয়ে নিয়েছে জিওগ্রাফিক্যাল দিক থেকে, মানে বাংলাদেশের তিন দিকেই ভারত অবস্থিত, এমন মানে মানে নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে ফেলেছে যে আওয়াজ হা করলেই তোরে নাই করে দেবো, এরকম একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি করেছে। এবং মানে তারা চায় একটা ইস্যু তৈরি হোক, ইস্যু তৈরি হলে যে কি করবে সেটা আপনারা বোঝেন। এবং বাংলাদেশের যেসব রাজনৈতিক দল, মামুনুল হক হেফাজতের সহ আরও যে বিভিন্ন রাজনৈতিক দল আছে, রিসেন্টলি আপনারা দেখেছেন যে প্রথম দিকে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, মানে এগুলো যারা এখন স্লোগান দেয়, মানে দে are not মানে related related with any political party. ওই যে পলিটিক্যাল পার্টির সাথে রিলেটেড থাকলেও তারা ফিল্ডে থাকা মানে ভালো মানের কোনো নেতা নয়, ভালো মানে ও রাস্তাঘাটে মানে শুনে মুসলমান, সোনাখেড়ি মুসলমান টাইপের কিছু পাবলিক। এগুলো কিন্তু দেখেন সরাসরি যে বড় রাজনৈতিক দল, তাদের রাজনৈতিক দলের নেতারা বর্তমান সময়ে এসে কিন্তু খেয়াল করেছেন যে ভারত নিয়ে কোনো বিবৃতি, ভারত নিয়ে কোনো কথাবার্তা অন্ততপক্ষে রাজনৈতিক নেতা অর্থাৎ ক্ষমতা কাছাকাছি মানে ক্ষমতায় যেতে পারে বিরোধী দল, এই ধরনের কোনো পাবলিক বক্তৃতা দেয় না। পাশাপাশি সবচেয়ে ভারত বিরোধিতা যে আমজনতা পার্টির আমতারে করতো, সেও কিন্তু পিনাকির ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে সে কিন্তু সরে এসেছে। সে এখন আর ভারত সম্পর্কে বক্তৃতা দেয় না। তার একটা উপলব্ধি বোধ হয়েছে কিনা আমি জানি না, বা তার কোনো শিক্ষা হয়েছে কিনা, বা সে কোনো পাঠদান পেয়েছে কিনা আমি সেটা জানি না। কিন্তু কথা হলো ভারত বিরোধী বক্তব্য দিচ্ছে না, আম পাঠাচ্ছে, ইলিশ পাঠাচ্ছে, এবং মনে করেন সে দেশ ভারত থেকে চাল কিনছে, পেঁয়াজ কিনছে, ভারতের সাথে বিভিন্ন যে চুক্তিগুলো ছিল সেই চুক্তিগুলো বাতিল করি নাই, বা সেই চুক্তিগুলো বাতিল করার জন্য কোনো আওয়াজও তুলছে না। মানে সব কিছু মিলায়ে ডক্টর খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তার ভারত থেকে ফিরে আসার এবং শেখ হাসিনাকে ফেরত না চাওয়া, শেখ হাসিনাকে তো ভারত কেন কেউই ফেরত পাঠাইতে বলবে না বিদেশ স্পেসিফিকভাবে। শেখ হাসিনার রায়টাকে কেন্দ্র করে আপনারা দেখেছেন যে ভারত ইতিমধ্যে বিবৃতি দিছে আমরা ফেরত দেব না। আর মানে সেই ধরনের কোনো মানে হার্ড কোনো মানে কন্ট্রাক্ট বা চুক্তি নেই যে শেখ হাসিনাকে ফেরত দিতেই হবে। সে ফাঁক ফোকর আছে বা মানে একটা দেশের রাজনৈতিক দলের প্রধান তাকে ফেরত দেওয়ার কোনো চুক্তি আজ পর্যন্ত পৃথিবীতে এই ধরনের হয় নাই। সুতরাং এগুলো জনগণকে ওই যে আবুল আতেল মার্কা জনগণকে বোঝানোর জন্য এটা মন গড়া কথাবার্তা। ডক্টর খলিলুর রহমানের মুখে তালা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যে সবকটা নিয়ে এসেছেন, তাতে করে এটা স্পষ্ট যে আস্তে আস্তে করে সেই কথা হলো ভারতের নাগালেই থাকতে হবে, আপনি যাই করেন না কেন। সেই আমাদের ভারতের নাগাল থেকে, ভারতের মানে পাওয়ার থেকে, ভারতের ক্ষমতা থেকে বের হওয়ার পেছনে যে শক্তিটা কাজ করবে ভেবেছিলাম মার্কিন যুক্তরাষ্ট্র, সেই মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু ইদানিং ভারতের সাথে প্রতিরক্ষা চুক্তি, অস্ত্র বিক্রয়, বাণিজ্য বিক্রি, বাণিজ্য শুল্ক কমানো, তাদের সাথে বন্ধুত্ব, ডোনাল্ড ট্রাম্পের সব জায়গায় বলে Narendra Modi is my best friend, সবচেয়ে ভালো বন্ধু, nice person, beautiful, handsome fandsome বলে একেবারে মানে যাচ্ছে তাই অবস্থায় পৌঁছাই দিয়েছে। মানে এটা থেকে এটা সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভরসায় যে মোড়ল রাষ্ট্র আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে, তারা শুল্ক কমানোর পরে বাংলাদেশের ব্যবসা বাণিজ্যে, পোশাক শিল্পের ব্যবসা বাণিজ্যে আরও ধস নেমেছে। বাংলাদেশ এখন পুরোপুরি অস্থিতিশীল। এখানে অর্থনৈতিক সংকট, বেকারত্বের সংখ্যা, চুরি ডাকাতি, ছিনতাই, অনিরাপদ ব্যবস্থার দিকে দিন দিন চলে যাচ্ছে এবং বিভিন্ন মানে গোষ্ঠী মানে তৎপরতা দেখা যাচ্ছে, তাদের বাড়াবাড়ি। আর এই যে তাদের বাড়াবাড়ি, এই বাড়াবাড়িটা পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকা কখনো বরদাস্ত করে না। যার কারণে দিন শেষে যে ওই আমি প্রায় একটা কথা বলি, মার্কিন যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক অঞ্চলটিকে দেখে ভারতের চোখে, অর্থাৎ ভারতের দেখাই মার্কিন যুক্তরাষ্ট্রের দেখা। সুতরাং দিন শেষে যে ভারতের মানে নিয়ন্ত্রণে না থাকলেও ভারতের দাদাগিরি আপনাদেরকে দেখতে হবে। এটাই বাস্তবতা, এটাই সত্য। মেনে নিতে পারলেও ভালো, না পারলেও ভালো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।